তালের সময় তো চলে এসছে, তাই আজকে আমরা তৈরি করব তালের বড়া বা তালের ফুলুরি। অবশ্যই এই তাল ফুলুরির মধ্যে যদি এক্সট্রা স্বাদ অনুভব করতে চান তাহলে এই ভিডিওটি ফুল দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম পাকা তাল নিয়ে আমি তার পাল্প বা মাড়িটাকে এখানে বের করে নিয়েছি। অবশ্যই একটু ছাঁকনি করে এখানে ছেঁকে নেবেন, তাহলে এই যে বড়াটি কিন্তু পারফেক্ট হবে। এরপর এক এক করে সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিতে হবে, যার মধ্যে প্রথমে আমি ইউজ করছি ময়দা, এখানে দু কাপ পরিমাণ। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে কিন্তু চালের গুঁড়ি অথবা চালের আটা, তাহলে এই ফুলুরিগুলো পারফেক্ট হবে এবং লাল লাল তৈরি হবে। এর সঙ্গে অ্যাড করছি নারকেল। নারকেল অবশ্যই আগে থেকে আপনারা কুচিয়ে নেবেন। এরপর স্বাদ অনুসার চিনি এবং এর সঙ্গে স্বাদ অনুসার লবণ অ্যাড করে নিয়ে কিছুটা পরিমাণ খাবার সোডা অ্যাড করে নিতে হবে। তাহলে মোটামুটি সমস্ত ইনগ্রেডিয়েন্টস আমাদের দেয়া হয়ে গেছে। এরপরে খুব সুন্দর করে এগুলিকে মাখিয়ে নিতে হবে। যতটা সুন্দর ম্যারিনেট অথবা আপনারা মাখিয়ে নিতে পারবেন ততটাই কিন্তু সুন্দর এই ফুলুরি বা বড়া তৈরি হবে। তাহলে চলুন আমি পারফেক্টভাবে এগুলিকে ম্যারিনেট বা মাখিয়ে নিই। খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেলে এরপরে ঠিক এইরকমভাবে ফেটে নেবেন, তাহলে কিন্তু সমস্ত ইনগ্রেডিয়েন্টস পারফেক্টভাবে একত্রিত হয়ে যাবে। এরপরে এটিকে রেস্টে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। এরপরে পাত্রের মধ্যে অয়েল দিয়ে নিতে হবে এবং অয়েলটি পারফেক্ট যাতে গরম হয় সেটি একটু লক্ষ্য করবেন। তাহলে আমাদের এখানে ঢাকনা চাপা দিয়ে রাখা হয়েছিল আর দেখতেই পাচ্ছেন এর টেক্সচারটি পারফেক্ট তৈরি হয়েছে। এরপরে একটু এইরকমভাবে ফেটে নিয়ে এরপর ফুলুরিগুলো বা বড়াগুলো এক এক করে ঠিক এইরকম পদ্ধতিতে তেলের মধ্যে ছেড়ে নিতে হবে। তাহলে বন্ধুরা চলুন আমরা সমস্ত ফুলুরি বা বড়া এক এক করে এই তেলের মধ্যে দিয়ে নিই। সমস্ত ফুলুরি যখন অয়েলের মধ্যে দেয়া হয়ে যাবে এরপর কিছুক্ষণ ওয়েট করে নিতে হবে। এরপরেতে একটি চামচের মাধ্যমে উল্টে পাল্টে নিয়ে চতুর্দিকে ফুলুরিগুলো যাতে লালভাবে ভাজা বা ছাঁকা হয় সেটি কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। তাহলে চলুন আমরা এখানে সমস্ত ফুলুরিগুলোকে ঠিক এইরকম উল্টে পাল্টে নেই। তাহলে বন্ধুরা আমাদের ফুলুরি কিন্তু এখানে পারফেক্ট ভাজা হয়ে গেছে আর এর কালারটিও কিন্তু এখানে লাল চলে এসছে। এরপর এগুলিকে তুলে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, এই ফুলুরিগুলো যখন তুলবেন অবশ্যই একটি খবরের কাগজ অথবা টিস্যু পেপার দিয়ে নেবেন, তাহলে এর মধ্যে যে এক্সট্রা অয়েলটি আছে সেটি কিন্তু সোক করে নেবে।
এখানে আমাদের তালের ফুলুরি বা বড়া পারফেক্টভাবে তৈরি হয়েছে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এটি তৈরি হয়েছে। আপনারা অবশ্যই এই তাল ফুলুরি বাড়িতে তৈরি করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আরও নতুন ভিডিও দেখার জন্য Aayat kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye.